ভালো আছেন? হুম। কি আপনার পায়ে কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেল।
2 বছর হয়ে গেল। 3বার অপারেশন হয়েছিল প্রথমে,
হয়নি তো, 8 মাস
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার এরকম অপারেশন করে শেষ করে দিতে আবার 4 সপ্তাহ পর আরেকটা হবে, আবার আবার এদিকে
আপনি আসুন, আপনি এখানে।
আবার
দিয়ে আপনার ডাক্তার কোথায় দেখিয়েছেন?
কলকাতা। কাগজ কাগজ দেখবেন নাকি?
আপনার না ঠিক আছে।
কাগজ।
আপনার ছেলে মেয়ে কজন?
দুই মেয়ে এক ছেলে।
দুই মেয়ে এক ছেলে। ছেলে কি করে?
সেইটা কি করবে?
ছেলে ছোট, ছেলে কাজ কাম শিখেনি, কাজ কাম পারে না।
ছেলে ছোট।
হয়েছে দেখো ওইটা
কোন রকম মাঠ ঘাটে একটু মুনিশ টুনিশে 200 টাকা ইনকামে কি হয়,
ও, ছেলে মনীষে যায় 200 টাকা ইনকামে।
ওই সংসার চলে না।
আচ্ছা, আর আপনার তো কোনো ক্ষমতা নেই উপার্জন করার।
1.5 বছর ধরে পড়ে আছে, 1.5 বছর।
লাঠি নিয়ে তার দিন
ইস, কি সমস্যা।
এখন অপারেশন করে আসলাম,
হ্যাঁ।
এই মঙ্গলবার, আজ সোমবার, কাল মঙ্গলবার 8 দিন হবে, আবার 4 সপ্তাহ
কদিন এলো।
হুম।
বাদ দিবে।
তো সংসার কিভাবে চলছে এখন আপনাদের?
সংসারে কেনাকাটি খাওয়া কোনো রকম চলছে,
বলতে গেলে দেখো নেই 1000 টাকা পায়,
ইস, কোন রকমে চলছে।
হ্যাঁ কোনো রকম চলছে সংসারটা।
আমরা 200-500 টাকা পাই, ওই সব তুলছি
কিনে কাটি খাওয়া, শাশুড়ি
2200 টাকা দিয়ে আমার হলো 1000 টাকা, ওটা করে নাতনি 1000 টাকা দিচ্ছে।
ও, আচ্ছা আচ্ছা
ওই ওটা না
আচ্ছা। ওটা কে? ওইটা কে? ও, আপনার মেয়ে ওটা?
হ্যাঁ
ও, আচ্ছা আচ্ছা, মেয়েটা অক্ষম।
হ্যাঁ
ও, আচ্ছা আচ্ছা। ও, ইস, তো আপনাদের তাহলে অবস্থা তো খুবই খারাপ অবস্থার মধ্যে আছেন আপাতত।
খারাপের মধ্যে আছে 1.5 বছরের মধ্যে।
ছেলেপিলি গ্রামের ছেলেপিলি টাকা পয়সা দিলি দিল।
আচ্ছা, গ্রামের ছেলেপিলে টাকা তুলে দিচ্ছে আপনাদের?
দুবার দিয়েছে তুলে।
দুবার দিয়েছে। তো তাহলে এখন ডাক্তার দেখাতে আর তো টাকা প্রয়োজন।
হ্যাঁ কোনো
তা আপনি এই ডাক্তার ডেট কবে আছে ডাক্তার দেখানোর?
4 সপ্তাহ বাদ 1 সপ্তাহ হয়ে গেল,
আচ্ছা আচ্ছা
5 সপ্তাহ পর দিতে বলছে, তারপরে এক মাস বাদ দিই। আজকে
7 দিন হইলো, কাল 8 দিন বলবো।
আচ্ছা আচ্ছা। তো আপনারা এই রেশন পান না? কন্ট্রোল পান?
হ্যাঁ রেশন পায়।
রেশন পান। ইস, তো আপনাদের অবস্থা তো খুবই, বাড়ির যে উপার্জনকারী উনি যদি অক্ষম হয়ে যান তাহলে তো বাড়ির সংসার চালানো তো বিশাল কষ্টের মধ্যে দাঁড়ায়, তাই না? যে উপার্জন করে সেই যদি অক্ষম হয়ে পড়ে।
কষ্ট করতেই হবে,
আচ্ছা, সে তো অবশ্যই। না, বাড়ির উপার্জনকারী যদি অক্ষম হয়ে পড়ে থাকে তাহলে তো সংসার চালানো তো মুশকিল, কারণ সবই তো ওনার উপরে নির্ভর ছিল।
হ্যাঁ
হ্যাঁ।
লোকে এনে দিলে তারপরে ডাল দেয়।
আচ্ছা, এক বছর হয়ে পড়ে আছে এরকম?
1.5 বছর, আশ্বিন মাসে 1 বছর বেরিয়ে গেছে। এই আশ্বিন হলে 2 বছর
ও,
8 মাস পড়লো, 1 বছর 8 মাস পড়লো।
হবে।
আপনাদের তো আগে অবস্থা মোটামুটি ভালো ছিল, পাকা ঘর যেরকম ভালো ছিল এখন।
এই ঘরগুলো আগকার আমার শ্বশুর থাকতে করেছিল।
আচ্ছা আচ্ছা, তো এই মুহূর্তে এখন আর মানে সংসার
হ্যাঁ,
না না,
চালানোর মতো কোনো পরিস্থিতি নেই এখন যা অবস্থা আপনাদের।
না।
তো আমরা ভিডিওটা যারা দেখবেন এই ভিডিওটা, তো দেখুন এই কাকুর যে পরিস্থিতি, ওনার উপার্জনকারী উনি একাই বাড়ির, তো উনি অক্ষম হয়ে পড়ে আছেন। ওনার অ্যাক্সিডেন্টে পাটা হয়তো অচল হয়ে গেছে, যেরকম অবস্থা, উনি না পারেন কাজ করতে, না পারেন চলতে, না পারেন হাঁটতে। তো বাড়ির উপার্জনকারী উনি একা ছিলেন। ওনার একটা ছেলে আছে, ছোট্ট বাচ্চা, পড়াশোনা করছে।
ছেলে পড়াশোনা একটু করেছে, ছেলে পড়াশোনা কাজ কাম শিখেছিল না।
ওনার এখনো ইনকামের, আচ্ছা আচ্ছা,
ইনকাম এখন করতে পারি
না না, 12 ক্লাস পড়েছে।
ইনকামের কোনো এখনো ওর বয়স হয়নি। ওনার একটা মেয়ে আছে, তাও অক্ষম, চলতে পারে না, হয়তো খেতেও পারে না, কথা বলতেও পারে না।
হ্যাঁ, না,
তো এরকম পরিস্থিতিতে এমন অবস্থায় এই পরিবারটা হয়ে আছে, কারণ এই কাকুর উপরে নির্ভর করে। তো ভিডিওটা যারা দেখছেন, ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা সবারই কাছে পৌঁছায় এবং যাতে আপনারা একটু ওনাদেরকে একটু সাহায্য করেন। এই ভিডিওর জন্য যদি একটু সাহায্য আপনারা করতে পারেন, তো ওনারা হয়তো একটু বাঁচতে পারে। তো আপনাদের কাছে এটা রিকোয়েস্ট আমি রাখছি। এই তো অবস্থা আপনাদের, তো খুবই খারাপ অবস্থার মধ্যে আছেন তো দেখছি। তো ঠিক আছে, আমাদের পক্ষ থেকে আপনাকে যেটুকুনি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা দিচ্ছি, হ্যাঁ, যেটুকুনি পারবো, ঠিক আছে, একটু গ্রহণ করবেন।
ঠিক আছে।
আর পরবর্তী যদি আমরা আবার আসি, যতটা পারবো আমরা আবার দিয়ে যাবো, ঠিক আছে? আপাতত এটা নেবেন, ঠিক আছে? আর একটু খুশি তো আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ, এটুকুনি দিলাম, যেটুকুনি আপনারা হয়তো ডাক্তার দেখানো, হয়তো ওষুধ কিংবা গাড়ি ভাড়া, যেটুকুনি আপনার প্রয়োজন এটা দিয়ে করবেন। আমরা আবার যদি পরবর্তীতে আসি আপনাদের আবার দেখে যাবো, ঠিক আছে?
ঠিক আছে।
বুঝতে পেরেছেন? তাহলে ভালো থাকবেন।
ভিডিওটা যারা দেখছেন, আমার স্বামী অসুস্থ, একটু সাহায্য করুন।
আচ্ছা, উনি যেটা কথাটা বললেন, আমি একটা কথা বলবো যে ওনার স্বামী সত্যি চলতে পারে না, পায়ের যা অবস্থা, হাঁটতে হয়তো সেভাবে পারে না। তো ওনার পরিবারে উপার্জনকারী একজনাই। তো ভিডিওটা যারা দেখছেন, আবারও বলছি, একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে ভিডিওটা সবারই কাছে পৌঁছায় এবং তারা হয়তো আপনারা একটু সাহায্য করতে পারে ওনাকে, পরিবারটা একটু যাতে ভালো থাকতে পারে। আচ্ছা, তাহলে ভালো থাকবেন, আসছি, হ্যাঁ।